হ্যালো বন্ধুরা, welcome to my channel Shrabanti's kitchen. আজকে আমি বানাচ্ছি দই চিকেন। তো দই চিকেন বানানোর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করে নেব। তার জন্য ম্যারিনেশানে দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ গোলমরিচ গুঁড়ো ও সামান্য সাদা তেল। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হলে আমি ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হলেই আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি আগে থেকেই দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে আমি ভেজে নেব, তবে পেঁয়াজটা আমি হালকাভাবে ভাজবো, খুব বেশি ভাজবো না আমি পেঁয়াজটাকে। তারপরে আমি দিয়ে দেব দু চামচ আদা রসুন পেস্ট, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি চিকেনটা দিয়ে দেব। আর আন্দাজ মতো আমি নুন দিয়ে দেব। নুনটা দিয়েছি শুধু গ্রেভিটার জন্য, কারণ চিকেনে ম্যারিনেশানের সময় আমি নুন দিয়েছিলাম। মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি চিকেনটা ঢেলে দেব। এবার চিকেনটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষতে হবে। ততক্ষণ কষতে হবে যতক্ষণ না চিকেন থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এখন আমার চিকেনটা কষা একদম রেডি হয়ে গেছে, কারণ চিকেন থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব ফেটানো টক দই। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। টক দইটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। আর আমি একটু দিয়ে দিলাম চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে আবারও একবার আমি নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিলাম। তারপর আমি দিয়ে দেব গরম জল।
জলটা আমি বেশি দেব না, জাস্ট গ্রেভিটা বানানোর জন্য আমি দেব, কারণ চিকেনটা কষতে কষতেই প্রায় সেদ্ধ হয়ে এসেছে। নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। আমার এখন দই চিকেন মোটামুটি রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দই চিকেন আমার একদম রেডি। এই চিকেনটা রুটি, লুচি, পরোটা সবার সাথে জাস্ট অসাধারণ লাগে। আপনারাও বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আবার আসছি পরের ভিডিওয়।